বিএনপি সুপ্রিয় দর্শক শ্রোতা হঠাৎ করে বাংলাদেশের হুজুরদের মধ্যে যেন দলাদলি এবং কেমন যেন একটা সৃষ্টি শুরু হয়ে গেল অবস্থা সৃষ্টি শুরু হয়ে গেল যেন গ্রুপিং হয়ে গেছে এক গ্রুপ এক গ্রুপকে দেখতে পাচ্ছে না এবার আল্লামা তারেক মনোয়ার সাহেব তিনি যারা আমির হামদার বিরুদ্ধে কথা বললেন তাদের জিপ টেনে ছাড়ার কথা বললেন তিনি মাহফিল এক কথা বললেন যে যারা আমির হামদার বিরুদ্ধে কথা হলো তাদের জিপটাকে টেনে ছিঁড়ার প্রয়োজন এবং এই বিষয় নিয়ে তিনি আমির হামদার বেশ কিছু সুপারিশও করেছেন আর অন্যদিকে এই কথার কড়া তীব্র প্রতিবাদ জানিয়েছেন আব্দুর রহিম আল মাহদানি সাহেব তো চলুন আমরা এবার তিনাদের বক্তব্যগুলো শুনে আসি তারেক মনোয়ার বলেছে জিব্বা টেনে ছেড়ে ফেলবো হামজা হামজার বিরুদ্ধে যে সমস্ত হুজুরা কথা বলে জিব্বা টেনে ছেড়ে ফেলা দরকার হামজার খবর জানো বেআ এই হামজার ঠ্যাং নিচের দিকে দিয়ে মাথা উপরের দিকে দিয়ে রাখা হয়েছে এগারো ঘন্টা এগুলো আবার আলেম এগুলোকে বলে মানসে আলেম নোংরা মুশ্রিক মাথা নত করে তোর পায়ের সামনে যায় যখন তুই ধরস না কেন মুরুক্ষ হামজাশ্রের এমন কোনো জায়গা নাই যেখানে অত্যাচার করা হয় আপনারা কাদের চিম্পাটারে ছিঁড়ে ফেলবেন কার চিম্পাটারে ছিঁড়ে ফেলার হুমকি দেন আপনি দলের ভণ্ডরা আল্লাহর কোরআন নিয়ে তামাশা করে এমনকি আপনি নিজে আল্লাহর কোরআনের তাফসির মাহফিলটাকে একটা ভণ্ডামি জায়গা বানিয়েছেন আপনার বিচার হওয়া উচিত কথা বলতে হবে ঠিক কিনা বলেন আপনি জিব্বা টেনে ছেড়া ফেলছিলেন হুকুম দেন যখন যেই ব্যক্তি মা খালি জাতুল কুবরা রদি আল্লাহ তালা আহার ব্যাপারে জীবনেও নামাজ পড়ে নাই জীবনেও হাস করে নাই জাকাত দেয় নাই এরকম বিয়াদুবিমূলক কথাবার্তা বলে জীবনেও পর্দা করে নাই বলে তামাশা করে আল্লাহ নবী সাল্লামের সম্মান ইজ্জত নষ্ট করে হুজুকে সাংবাদিক বলে তখন করে যা আঘাত লাগে না তখন বলতে মনে চায় না যে রসুরের সানে বিয়াদুবি করলে সাহাবিদের সানে বিয়াদুবি করে জিব্বাটা ছেড়ে ফেলবো

সে মোরতাদ হয়ে গেছে তার তবা জরুরি তারা ওপেনে বলে আমরা শরিয়া আইনে বিশ্বাস করি না যে ব্যক্তি এই কথা বলেছে আল্লাহর কসম কোরআন বক্ষে ধারণ করে বলছে উপস্থিত সকল মানুষের সামনে বলছি যে ব্যক্তি বলে মুসলমানের সন্তান হয়ে বলে শরিয়া আইনে আমরা বিশ্বাস করি না আল্লাহর কসম সে মুসলমান থাকতে না সে মোরতাদ কথা ঠিক না যদি বলেন ওই মুরতাদের কাছে আমার জানতে ইচ্ছে করে এটা কি তার নিজস্ব বক্তব্য না তার দলীয় বক্তব্য

শরীরে একটু বড় হয়ে গেছে আর একটু কমায় না খুব সুন্দর তিনি বলেন আজকের প্রধান অতিথি তিনি প্রধান অতিথি আগে আসে না শেষে আসে হ্যাঁ আর তোমরা পূজায় গেলে তোমাদের বিরুদ্ধে কথা বললে আমরা হয়ে যাই দালাল এই ভণ্ডামি বাংলাদেশে চলবে না কথা ঠিক না ঠিক জোরে বলেন এই ভণ্ডামি চলবে না বরং শরীয়া বিরোধী কাজ যা করবে তার তার ভাঙ্গা জবাব দিতে হবে আপনারা প্রস্তুত আছেন কিনা আমি দুহাত দেখতে চাচ্ছি কিছু কিছু আলোচক তো বর্তমানে মোটামুটি আধা পাগলা হয়ে গেছে ইস্টেজে ওঠে কোরআন হাদিসের এমন অপব্যাখ্যা একদিন দেখলাম কয়েকদিন আগে এক ভদ্রলোক ওয়াজের মধ্যে বসে বলছেন তিনি আবার এমপি ইলেকশন করবেন তিনি বলতেছেন যে আপনার জীবনে নামাজ রোজা হজ জাকাতের অনেক ত্রুটি বিচুরি থাকতে পারে আপনার আমলে অনেক তুরি থাকতে পারে খালি আপনি দিন কায়েমের আন্দোলনে নামেন আপনার জন্য জান্নাত গ্যারান্টি নাউজুবিল্লাহ বলবেন না ও আদে ধরন দেখছেন মানে মনে হচ্ছে আয়াত নাযিল হয়েছে বড় বড় করার জন্য আরেকজন আরেক ভণ্ডামি ভাই কি বলবো আপনাদের কাছে কয়েকদিন আগে স্টেজে এক আলেম বয়ান করে বলてছে যে কবরে যে তিনটা প্রশ্ন করা হবে তিনটাই রাজনৈতিক প্রশ্ন কবরে যান 10টা প্রশ্ন রাজনৈতিক প্রশ্ন তালা আল্লাহর জমিনে আল্লাহর আইন নাই আপনি আইন মানতেছেন কার কবরে গিয়া কি প্রশ্নের জবাব দিবেন আজকে যদি মারা যায় কবরের প্রথম প্রশ্ন মান রববকা মানে কি কি বলে করে বলি তোমার আবার এই সমস্ত বক্তব্য সেইটা না কবরের প্রথম প্রশ্ন মান রববকা অর্থ হল তুমি আইন মেনেছো কার সার্বভৌমত্ব মেনেছো কার নামাজ রোজার প্রশ্ন না প্রথম প্রশ্ন রাজনৈতিক প্রশ্ন মান রববকা তুমি সার্বভৌমত্ব আইন মেনেছো কার যখন আমরা প্রতিবাদ জানাই তখন আমাদেরকে বলে হুজুর এখন ঐক্য করা সময় এখন এক ঐক্য করা সময় এগুলো মিডিয়াতে না বলে ব্যক্তিগতভাবে বললে হয় না ওরা কিন্তু আবার আমাদেরকে করে বলেন উনিশশো নব্বই সালে ডেথ এক্সপিয়ার মাল একটা আছে কয়েকদিন আগে বলেছে অতীত এক আলোচক বক্তাকারে আয়াতের ভুল তাফ্সির করেছে হাদিসের অবব্যাখ্যা করেছে আমি ধরিয়ে দিয়েছি প্রতিবাদ জানিয়েছি এমন কি আমাদের কলিটার টুকরা উম্মুল মুমিনের মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যাপারে অসঙ্গতিপূর্ণ কথাবার্তা বলেছে আমি প্রতিবাদ জানিয়েছি কারণ আপনার সাথে আমার বন্ধুত্ব আছে মহব্বত আছে ততক্ষণ আপনি কুরআন সুন্নাহ সাহাবায়ে কেরাম ঈমান আদর্শ আজওয়াজে মুতাহহারা তাদের প্রতি মহব্বত রাখবেন যতক্ষণ আপনার প্রতি মহব্বত থাকবে ততক্ষণ আপনি যদি আমার উসুলকে আঘাত দেন ধরেন আপনার সাথে আমার খুব খাতির বিশাল বন্ধুত্ব

কারণ উনি এনতেকালের পরে এই বিধানগুলো নাজিল হয় এই জন্য উনি মানতে পারেন না জীবনেও পর্দায় থাকে নাই জীবনেও নামাজ পড়ে নাই জীবনেও জাকাত দেয় নাই এই রকম তুচ্ছ করে যদি কেউ আমার মা খাদিজাতুল কুবরাকে কথা বলে মোহাব্বত আর থাকে ভাই আর চিল্লায় বলেন বিরাট কষ্ট লাগে মনে তো আমরা কয়েকজন প্রতিবাদ জানিয়েছি প্রতিবাদ জানাবার পরে উনিশশো নব্বই সালের ডেট এক্সপায়ার এক পাগলা আছে ওয়াজের মাঠে যত প্রকারের মিথ্যা সাপাবাজি গাল গল্প এগুলো বলে আর এগুলা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয় লোকেরা খালি হাসা হাসি করে এই উনিশশো নব্বই সালে ম্যাচ খেলেছে অক্সফোর্ড শিক্ষক ছিল ফুটবল মিথ্যা যে বলে ইংল্যান্ডে গিয়ে লিগে খেলেছে উনিশশো নব্বই অত্যন্ত কম বয়স পয়সা দিয়ে নিয়ে যেত খেলার জন্য ভালো ইনকাম শেষে পড়ে দেখি যে পুরোটাই হারাপ ওই টিচার শ্রেষ্ঠ টিচার আমি অক্সফোর্ডের তিনবার শ্রেষ্ঠ টিচার হয়েছি আজকে বলে ফেললাম ফট করে এটা কেউ জানে না আমার পরিবারও জানে না

তাদের যে বক্তার বিরুদ্ধে আমরা কথাবার্তা বলেছি কোরআনার ব্যাপারে আমরা তো ব্যক্তিগত কথা বলি নাই কাদের ব্যক্তিগত আঘাত করি নাই ইসলামের যে অংশে যে আদর্শে ভুল করেছে যে পয়েন্টে ভুল করেছে পয়েন্ট আমরা ফাইন্ড আউট করেছি সে বলে আমার অনুপ বক্তার বিরুদ্ধে যে কথা বলবে তার জিব্বা টেনে ছিঁড়ে ফেলা হয় কথা বুঝতে পেরেছেন মানে আমার দলীয় হুজুরের বিরুদ্ধে কথা বলে জিব্বা টেনে ছিঁড়ে ফেলা হবে কিন্তু সাহাবিদের বিরুদ্ধে কথা বললে কোনো প্রতিবাদ করা হবে না তাদের কাছে সাহাবিদের চাইতে তাদের দলের আলেমদের মর্তবা বেড়ে গেছে কথা বলতে হবে ঠিক কিনা বলবে কথা ঠিক না ঠিক জেলে বলতে হবে ডেট এক্সপায়ার ওই মালকে বলবো উনি হচ্ছেন সেই তারেক এক প্রতিদিন প্রতিনিয়ত স্টেজে বসে আবুল তাবুল বা কোয়াস করে আমরা এগুলো প্রশ্নের সম্মুখীন হই নানা বাজে কথাবার্তা বলে কিন্তু আমার প্রশ্ন হচ্ছে এই যে গোটা বাংলাদেশের মধ্যে বর্তমানে যে তৈরি করছে মুসলমানদের শত্রু স্বাধীনতার শত্রু ইসলামের শত্রু আমাদের রাষ্ট্রের শত্রু ইস্কন কথা ঠিক কিনা একজন আলেমকে গুম করে গাজীপুর থেকে সেই কোঠায় পঞ্চ করে নিয়ে গেল উলম্ব করে ফেলে রাখলো আচ্ছা এত বড় ঘটনা দেখার পরে কোনো মুসলমানের কলিজা মানে এটা জুড়ে বলেন তো কিন্তু রহস্যজনক ভাবে এই যে সমস্ত আলেমরা একটা দলের সদস্য তারা তাদের মুখে কোনো আওয়াজ নাই ইস্কনের বিরুদ্ধে আওয়াজ কেন নাই জানেন কারণ হিন্দুদের ভোট তাদের খুব দরকার খুব দরকার আমি ভালো করে শোনেন মনে রাখবেন এটা মুসলমানদের দেশ এটা কোরআন শুনার বাংলাদেশ হবে ইনশাল্লাহ চিৎকার যা বলে ঠিক করে বলেন ইসলামের স্বার্থে আঘাত দিয়ে আপনি কোনো মুসরেকের সাথে প্রেম করবেন আর এই দেশের লোকের আপনাকে ভোট দেবে ছুপের অসুস্থতা আমরা এতটুকু কথা বলবো যে মাদানি হোক আমির হামজা হোক তারেক হোক তাহারি হোক আব্বাসী হুজুর হোক আর কৌমি অঙ্গনে যে কোনো হুজুর হোক অথবা আলে হাদিস হোক সকলকেই ভালোবাসি আমরা আল্লাহ তালার জন্য সবাই আমাদের দিনই ভাই প্রত্যেককেই উদ্দেশ্য একটা আল্লাহ তালার সেই তাওহাইদ কোরআনের বাণী এবং আল্লাহ রাসুলের হাদিসকে পৌঁছে দেন কিন্তু এই কাজ করতে গিয়ে মাসালাগত কিছু মতপার্থক্য থাকতে পারে কিন্তু এই নিয়ে হুজুরে হুজুরে গুতগুতি এইটা কিন্তু যত বেড়ে যাবে তত হুজুরদের অবস্থান সম্মান দেশে কমে যাবে এবং হুজুররা আস্থা হারিয়ে ফেলবে সাধারণ জনগণের কাছ থেকে কেন সাধারণ জনগণ একজন বিএনপি হোক অথবা আওয়ামী লীগ হোক যে কোনো দল হোক তারা কিন্তু সাধারণ মানুষ ইসলামিক শিক্ষা থাকলেও তারা এই হুজুরদের মতো এত উচ্চ আসনের নয় কিন্তু যখন এই উচ্চ আসনের লোকেরা একজন আরেকজনকে দেখতে পাইবে না একজন আরেকজনের বিরুদ্ধে ফতুয়াবাজি বাজি এরকম পরপর শুরু করবে তখন দেখা যাবে অটোমেটিক জনগণ হুজুরদেরকে প্রত্যাখ্যান করার একটা অবস্থা সৃষ্টি হয়ে যাবে জনগণ হুজুরদেরকে আর সম্মানের আসনে মানবে এখন মানবে কুলটা যারা কর্মী অঙ্গনকে ভালোবাসে তারা শুধুমাত্র কম হজুরদের ভালোবাসবে আর যারা আল হাদিস তারা ওই গ্রুপকে ভালোবাসবে যারা জামাত ইসলাম রাজনীতির সঙ্গে জড়িত এর মধ্যে যেসব হুজুরা রাজনীতি করে তারা যারা খিলাপতের কথা বলেন তাদেরকে যারা যেসব জনগণ তারা এরকম জনগণ দেখা যাচ্ছে যে ভাগ হয়ে যাচ্ছে ভাগ হওয়ার মূলে দায়িত্ব হলো এটার এক নাম্বার এ আলেমালা আল্লাহ তালা কোনের মধ্যে বলেছেন কবা ইল আলি এই আয়তের মধ্যে বলেছেন শিয়া ফির সাই তোমরা দলে দলে বিভক্ত না শিয়া আল লাস্তা তোমরা দলে দলে বিভক্ত হয়ে না এখানে শিয়া অর্থ হচ্ছে দল তো তোমরা এক একজন এক এক দল এক গ্রুপ বের করবে ইসলামের নামে এই অনুমতি কে দিয়ে দিল এটা দেয়নি একমাত্র আল্লাহ তালা রাসুসাল্লাম বলেছেন তারাক তুফিকুম ফিকুম আমরাইন আমি তোমাদের জন্য দুইটি জিনিস রেখে গেলাম লাম তাদের মাস তামাস শাক যদি তোমরা এই দুইটাকে আঁকড়িয়ে ধরো তাহলে তোমরা কখনো বিচ্ছিন্ন হইবে না সেটা কি কিতাব আল্লাহ এক নম্বর আল্লাহর কোরআন ও সুন্নতি রাসুলি আর আরেকটা হচ্ছে আল্লাহর রাসুলের সুন্নত আমি যে পথে চললাম আমার সাহাবিরা যে পথে চলেছে ঠিক সেই পথে চলো তো আল্লাহ সাল্লাম যখন ইন্তেকাল করেন খোলাফের রাশে দিনের যুগ ছিল যখন আউ বকরের জিয়ালো তিনি দেশ পরিচালনা করেছেন কোনো অবস্থায় কি এই রকম সৃষ্টি হয়েছে যে যারা আবু বকরের দলে আসে না বা যারা এর বিরুদ্ধে কথা বলে তাদের জিপ টেনে সেনা হবে বা তাদের চোখ টানিয়ে বুড়া হবে বা তাদের নখ টানিয়ে খোলা হবে এই যে মানুষের বিকলঙ্গ অঙ্গহানি করার একটা হুমকি এটা ইসলাম আদৌ কখনো সমর্থন করে না কাজেই এই কথাগুলো বাচ্চাগুলো হুজুরদেরকে বলার আগে অন্তত একটু চিন্তাভাবনা গবেষণা করে লাগামের মধ্যে কথা বলার প্রয়োজন লাগাম ছাড়া কথা বললে অবশ্যই সে জাতি এবং যে বলবে তারা প্রশ্নবিদ্ধ হয়ে যাবে আল্লাপ আমাদের সবাইকে হেফাজত করুন এবং এ দেশের ওলামার সহ যত মুসলিম আছে সকলকে ঐক্যবদ্ধভাবে ভাই ভাই হিসাবে বসবাস করার তৌফিক দান করুন আমিন সকলে ভালো থাকুন এই কামনায় আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাত